ফোন দিলি পরে তোর এই যে সব ওই সব নানিকার সাথে আমি কথা কব না বাবারে।
দেখো নানা, তোমার যদি এই বুড়ো বয়সে যদি টিপ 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 করে, আজকে থেকে কি রোমান্সি টিকটক করবো, ভিডিও কলে কথা কব, আহ আমার ভাবতেই কেমন যেন লাগতেছে।
দেখো তুমি মিথ্যা কথা আমি বলতেছি না, এই যে চুলগুলো পাকছে না, সত্যি কথা আমার এই এক কথায় বুড়িনীর নির্যাতনে আমার চুলগুলি পাকছে, জানো? বিশ্বাস করে আমি সত্যি করে বলতেছি, সত্যি সত্যি বলতেছি। এই বুড়িনি আমি বাচ্চান তার আবার তোমাকে আমার ঘরে নিয়ে আসবো। আরে পাগল, আমার বয়সটা দেখো তো, ফেসটা কি বুড়ি মনে হয়? এবার মায়ের খাতে খাতে এই অবস্থা। বুড়িনি প্রতিটা দিন আমাকে নির্যাতন করে, জানো না? শুইতে বসতে খাইতে সব সময় জন্য জ্বালা যন্ত্রণা করে। সত্যি করছি, আমার চুলগুলি কালি করলে এখন ইয়ং সালের সাথে বেশি আমার ইয়ে হবে, জানো? আরে না, কোনো সমস্যা নাই, বুড়িনি আমি বিদায় করে দেবো বাচ্চা না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কেন বুড়ো? এই ওঠ বুড়ো, শোন, এতদিন বুঝেছিলাম যে আমার নানি খারাপ, কিন্তু তুই যে লুকো লুকো যে আর মাগিগারের সাথে যে ডেটিং মারিস, এই সারা দেশ মেরে এসে এই গাঙের কাদায় এসে তুই অন্য ছেলের সাথে ডেটিং মারতেছু, আর খালি দোষ দিস কি আমার নানি যাই রে, আমার নানি খারাপ, আমার নানি তো পিদানি দেয়, তো কি পিদানি এমনি দেয়?
শোন শোন, তুই কিন্তু আমার পক্ষ সবসময় থাকার কথা।
কি?
ওই শালার বুড়ি নিয়ে আমি শিক্ষা দেওয়ার জন্য মোবাইল কিনছি, টাকা 20,000 দিই।
হ্যাঁ
আমি যুবক দিয়ে একটা তোর নানি আনিয়ে দেবো, আর তোকে ধরে ধরে মারে, আর তুই আজকে কি করছিস?
তাই
তোর নানি কাছে কয়া দেবো। ভালো কথা।
চিন্তা করা যায়, এরকম একটা যুবতীর নাতিন থাকতি এই বুড়োর বলে 20,000 টাকা দিয়ে ফোন কিনে এই বুড়ো বয়সে প্রেম করা লাগবি কে? এই মোবাইলটা আমাকে কিনে দিলি কি আমি প্রেম করে কি অন্য একটা ছেড়া দেখে কি চলে যেতে পারি না? আর এত সুন্দর একটা নানি থুয়ে সকলের কাছে যে কয়ে বেড়ায় নানি পিদনি দেয়, নানি কি এমনি পিদানি দেয়, ওর গুণী পিতানি দেয়। আজকে তো আমি নিজে হাতে নাতে ধরলাম যে অন্য ছেলের সাথে ডিটিং মারতেছে, এরকম ডিটিং মারলে কোন বউ পিতানি দিবি কে? এত সুন্দর আমার রূপ যৌবন, কে আমি কি প্রেম করতে পারি না? আমাকে একটা মোবাইল কিনে দেওয়া যায় না? তুমি
ঠিক আছে, কোশ নেই, ওই শালার বুড়ি আমাকে মারি কিছু থুবিল না। দেখ
আমি আজকে কোনো কথাই বেচবো না নেকো, অত কথা বাদ দাও। তুমি আমাকে এর আগে কইছিলে কি যে আমি প্রেম করি, একটা ছেলে দিয়ে বিয়ে করবো, আমার খাওয়াটা মামাটা কয়টা কিনে দিয়ে তুমি আমাকে ভুলায় ভালায় থুয়ে দিছিলে। আজকে যখন হাতে না তো ছেলে সহকারে তোমাকে ধরেছি, প্রেম করতেছ, ছেলে ছবি সহকারে আমি ধরেছি, ভিডিও কলে কথা করতেছ, আজকে কোনো মতেই আমাকে আর ঠেকাবের পারবে না নেকো। আজকে ওই বুড়ির কাছে দাঁড়িয়ে ক্লিক বাঁধাবই, আজকে তোমাকে মায়ের খাওয়াবোই, বাড়ি ছাড়াবোই আমি।
বুঝেছ?
দেখ না তুই যদি আমার শত্রু হয়ে যাস, আমার ওই বাড়িতে আমার ভাত পানি সব বন্ধ হয়ে যাবে, আমি বাড়ির সীমানা যাই পাবো না। দেখ তুই কইস নে, কইস নে।
আমি একটা কথাই সব কথা শুনতে পারি, কিন্তু আমার একটা কথা শোনা লাগবে।
কি কথা? ক ক ক ক ক।
হ্যাঁ? আমাকে এই ফোনটা এখনই দিয়ে দেওয়া লাগবে।
এই ফোন দিলি পরে তোর এই যে সব ওই সব নানিকার সাথে আমি কথা কব না।
দেখো না না, তোমার যদি এই বুড়ো বয়সে যদি টিপ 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 করে, আমার তো এখন ভরা যৌবন। দেখো যৌবনের ঠেলায় আমার গা হাত তো শিরশির শিরশির করতেছে। এই বয়সে আমি একটু রোমান্স করব, আমি একটু ভিডিও কলে চুমাচুমি করব, আর তুমি যদি এই চুমাচুমি করো, মানুষ সমাজে কি কি বলবে মানুষ, মানুষ সমাজে মুখ দেখাতে পারবে। শোনো, আমি সাফ সাফ বলে দিচ্ছি, যদি আমাকে মোবাইল দাও তাহলে আজকে ভালোই ভালোই তুমি বাড়ি যেতে পারবে, আর যদি না দেও রে বুড়ো, বুড়ির হাতে তো মায়ের খাইবেই, আর আমি সারা দেশে তোমার এই কথা ছড়াইয়া দেবো।
দেখ তুই অনুভূত লাগা তুই কইস নি, তোকে আমি স্পেন ভালো মোবাইল কিনবো, তুই তো এই মোবাইলটা লিস নি।
এই কথা কি আমি বিশ্বাস করি? এই বুড়ো আমাকে বহুবার এই কথা কয়েক আমাকে বোঝাইছে।
কি কইস?
হ্যাঁ, না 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 না, আমার ফোন এখনই দেওয়া লাগবে। যদি আমার ফোন দাও তাহলে একমাত্র তোমার বাঁচার কায়দা আছে, তাছাড়া তোমার কোনো বাঁচার কায়দা নাই। আমি তোমাকে বাঁচাতে পারি যদি আমার ফোনটা দাও। দাও ফোন দাও,
ওই বুড়ি নিকার কয়া দেয়, ওই শালার বুড়ি নিয়ে মারি আমার কিচ্ছু তুবিল না। ফোন দেবই।
হয় ফোন দাও। আচ্ছা তুমি এখন যাও না না, যাও যাও না না যাও।
দেখ বুড়ি নিকার যেন কইস নি।
আহ, আত্মাটা ভরে গেল। যাই গিয়ে নানার কাছে আসিয়ে আমি তো জীবনে নানি কইলাম নানিকে, আমি যতই হোক নানাক তো আমি সেই ভালোবাসি। নানিক তো জীবনে কইলাম নানে যে নানা এই এত মানে একটা অপরাধ করেছে, কিন্তু কিছুই করার নেই, ফোনটা যে আমার লাগবে। আজকের থেকে কি রোমান্সি টিকটক করবো, ভিডিও কলে কথা কবো, আহ আমার ভাবতেই কেমন যেন লাগতেছে। এখন কাজের টাইম, যাই রফিকের কাছে যাই, ফেসবুক আইডি আর টিকটক আইডি আর ইমোটা খুলে নিয়ে আসি। আজকে থেকে প্রেম প্রেম খেলা শুরু হবে।